আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আন্ডার এন্ড ওভার সেভেন খেলতে আইসা পড়লাম উনিশ হাজার টাকা নিয়ে মেগাপুরিতে। যদি ভালো লাগে ভিডিও সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল, যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আমি উনিশ হাজার টাকা নিয়ে খেলতে আইসা পড়লাম under and over seven. Oh my god, প্রথম মারি পেয়ে গেলাম বত্রিশ মিনিট ওভার। ও সেভেন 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 সেভেন। তারপর আন্ডারে মারবো আটশো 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 বত্রিশ মেরে দিলাম আবার। তো অবশ্যই ভাবে বুঝে শুনে খেলবেন, আপনার লক্ষ টাকা ইনকাম করতে পারবেন আমি আশা করি। বত্রিশশো সেভেন সেভেন হয়ে গেছে। আমি কীভাবে খেলছি আপনারা দেখছেন তো, ঠিক সেভাবে খেলবেন, আপনার লক্ষ টাকা ইনকাম করতে কোনো অসুবিধে হবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম। বত্রিশ মেরে দিলাম, আরে বত্রিশশো বিগুইন বিগুইন বিগুইন। আমি আন্ডারে মেরে দিলাম আবার, আন্ডারে আন্ডারে সেভেনে সেভেনে। তো হয়ে গেছে তিপ্পান্ন হাজার। দেখছেন আমি উনিশ হাজার টাকা দিয়ে কীভাবে কত টাকা করছি। তো অবশ্যই আপনার বুঝে শুনে গেলেন, আপনারা করতে পারবেন আশা করি। আমি দোয়া করি আপনার লক্ষ টাকা ইনকাম করেন। অবশ্যই আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করেন, আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করে আপনার লক্ষ টাকা ইনকাম করলে তো আমার লস নাই, আমার তো এক টাকা লস হবে না। আপনারা চাই, আমি চাই আপনার লক্ষ টাকা ইনকাম করেন, ঠিক আছে। চল্লিশ হাজার হয়ে গেছে। আবার আন্ডারে মারলাম, আন্ডারে বত্রিশ হাজার। ও মাই গড, ষাট হাজার হয়ে গেছে গা। তো অবশ্যই আপনার বুঝে শুনে গেলে আপনার লক্ষ টাকা ইনকাম করতে কোনো অসুবিধে হবে না, একটু অসুবিধা হতে হবে না। আন্ডার আন্ডার, তো দেখছেন আমি কীভাবে খেলতেছি, আপনারা ঠিক সেভাবে খেলবেন। Oh my god, seven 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 seven. তো আন্ডার অবশ্যই বুঝে শুনে খেলতে হয়। মেরে দিলাম অল্প সীমিত টাকা, অল্প টাকার মাল মেরে দিলাম। কী লাগবে ভাইয়া? ঠিক আছে তো বড় কাঁচা লাগবো নাকি? ছোটো না, ছোটো বানাই দিতে পারবে, খুললে ছোটো করে কাটে।
কত?
নয় রিয়াল।
খালাস দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অবশ্যই আপনার বুঝে শুনে খেলবেন, লক্ষ টাকা ইনকাম করতে পারবেন আমি আশা করি, ঠিক আছে। আমি আশা করি আপনারা লক্ষ টাকা ইনকাম করবেন, সুন্দরভাবে বুঝে শুনে খেলবেন, আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। সবসময় লাভ দিবে এমন কোনো কথা না, কিছু কিছু সময় দিবে, কিছু কিছু সময় নিবে। খেলাই হচ্ছে এটা, খেলাই এটা, খেলাই এটা, ঠিক আছে।
ও হয়ে গেছে আমার, আন্ডারে মেরে দিয়েছি। আর কি বলবো, আর কি বলবো, বলার ভাষা নেই। আন্ডারে মেরে দিলাম। ও my god, seven A seven A seven A seven seven seven. তো আমার একষট্টি হাজার হয়ে গেছে। তো অবশ্যই বুঝে শুনে আমার মতন খেলবেন, লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। ষোলো হাজার মেরে দিলাম। ও my god, seven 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 seven. তো ছেষট্টি হাজার হয়ে গেছে। তো অবশ্যই বুঝে শুনে খেলবেন আপনার লক্ষ টাকা ইনকাম করতে চাইলে। তো সত্তর হাজার হয়ে গেছে। তো আমি আর খেলবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।